আমরা এমন রাজনীতি করতে চাই যেখানে শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের স্বার্থ সংরক্ষিত হবে না।
গণঅভ্যুত্থানের পর জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নানা সময়ে দাবি দাওয়া নিয়ে মাঠে সরব থেকেছেন অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রনেতারা। শুরুর দিকে রাষ্ট্রপতির অপসারণ, নতুন সংবিধান প্রণয়ন, স্বতন্ত্র কাউন্সিলরকে প্রশাসক হিসেবে নিয়োগ, জুলাই ঘোষণাপত্র, গণপরিষদ নির্বাচন, সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচনের দাবি এসেছে। তবে কোনো দাবিতেই অটল থাকতে পারেননি ছাত্রনেতারা। শুধু ছাত্রলীগ নিষিদ্ধ ছাড়া নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে দেয়া দাবিগুলোর কোনোটিই সফলতার মুখ দেখেনি। সাম্প্রতিক সময়ে একই সঙ্গে সংসদ এবং গণপরিষদ নির্বাচন করার দাবি তুলেছেন সদ্য ঘোষিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নের দাবিও রয়েছে তাদের। দলটির নেতারা বলছেন, কোনো দাবি থেকে তারা সরেননি, তবে সব দাবি তাদের রাষ্ট্রপ্রকল্প। এখন না হোক আগামীতে তাদের সক্ষমতা তৈরি হলে এসবের বাস্তবায়ন ঘটাবেন।
বাংলাদেশ প্রশ্নে কাউকে কোনো হেলাফেলা করতে দেওয়া হবে না।
গণ অভ্যুত্থানের পর গত সেপ্টেম্বরে ৮ দফা দাবি নিয়ে জাতীয় নাগরিক কমিটি শহীদ মিনারে আত্মপ্রকাশ করে। দাবির মধ্যে উল্লেখযোগ্য ছিল ছাত্র জনতা হত্যায় জড়িতদের বিচার নিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় কর্মসূচি নেয়া এবং গণপরিষদ গঠন করে গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য গণ আলোচনার আয়োজন। এরপর অক্টোবরে শহীদ মিনার থেকে আওয়ামী ফ্যাসিবাদকে স্থায়ীভাবে নির্মূল করতে ৫ দফা দাবি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দাবিগুলো হল ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্থায়ী নিষিদ্ধ করা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে পদচ্যুত করা এবং এক সপ্তাহের মধ্যে নতুন করে প্রোক্লেমেশন অব রিপাবলিক ঘোষণা। শেষ দিন সংসদ নির্বাচনকে অবৈধ ঘোষণা এবং ওই তিন নির্বাচনে জয়ীদের সম্পদ বাজেয়াপ্ত করার পাশাপাশি আগামী নির্বাচনে যেন তারা অংশ নিতে না পারে। সে সময় রাষ্ট্রপতিকে অপসারণের দাবিতে ছাত্রনেতাসহ নানা মহল সরব হলেও বিএনপির আপত্তিকর মুখে নীরব হয়ে যান তারা। তবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়।
রাজনৈতিক দলগুলা যদি নির্বাচনের জন্য এতই তাড়াহুড়া করে, ভোট যেতে গেলে কিন্তু সেই জবাবদিহিতা তাদেরকে দিতে হবে।
এসব দাবি থেকে পিছিয়ে আসার ব্যাপারে বড় রাজনৈতিক দলগুলোর বাধাকে দুষছেন এনসিপি নেতারা। Stella, news desk, Hello Bangla.